হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। হাই, আমি সুস্মিতা আর আমি থাকি চন্দ্রকোনা রোডে। আর আজকে তোমাদের সাথে ভীষণ মিষ্টি একটা কেকের ডেকোরেশন শেয়ার করব, আর আশা করব ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে একই সাথে তিনটে কেকের অর্ডার পেয়েছিলাম একটা পুচকি মেয়ের জন্মদিন উপলক্ষে। তো আগে একটা ডেকোরেশন শেয়ার করেছি, এটা সেকেন্ড ডেকোরেশন। আর এর পরের ভিডিওতে তোমাদের সাথে আমি থার্ড ডেকোরেশনটা শেয়ার করব। আর তিনটে কেকের ডেকোরেশন এক সে বাড়কর এক, মানে যদি আমাকে কেউ বলে যে তিনটের মধ্যে যখন একটা চুজ করতে, তো অবশ্যই আমি সেটা করতে পারবো না, কারণ তিনটেই ভীষণ ভীষণ কিউট। তো কেকটার ওপরে যে ছবিটা আমি লাগিয়েছি কিউট একটা মেয়ের, ওটা কিন্তু নন এডিবল, খাওয়া যাবে না, সেটা আমি ক্লায়েন্টকে আগেই জানিয়ে দিয়েছি। আর এই কেকটার ক্ষেত্রে প্রথমে একটা ভুল করে বসেছিলাম, জানি তোমরা বুঝতেই পেরেছো যে আমার ভুলটা কোথায় ছিল। যখনই কোনো ডলের ড্রেস বানাবে তোমরা সেটা অবশ্যই নিচ থেকে শুরু করবে। আমি এতটাই তাড়াহুড়োর মধ্যে কেকটা বানাচ্ছিলাম যে ভুলেই গিয়েছিলাম যে ডলের ড্রেসটা আমাকে নিচ থেকে ডেকোরেশন শুরু করতে হবে। আমি ভুল করে একদম টপ থেকে ডেকোরেশন শুরু করেছিলাম, যার জন্য আবার মুছে আবার নতুন করে কেকের ডেকোরেশনটা করেছি। আর তারপর বানিয়ে নিয়েছি দু তিনটে গোলাপ। আর এই যে তোমরা কেকের ডেকোরেশনটা দেখছো, এই কেকটার রেফারেন্স ছবি কিন্তু অলরেডি আমাকে ক্লায়েন্ট পাঠিয়েছিল, তার রেফারেন্স ছবিটার মতন করে পুরো কেকটা বানানোর চেষ্টা করেছি। আর তারপরে বানিয়ে নিয়েছিলাম চারটে চেরি ফ্লাওয়ার, এদিকে দুটো আর ওদিকে দুটো। চেরি ফ্লাওয়ারটা দেওয়ার পর কেকটা সত্যি অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। আর তারপরে একটা স্টার নজলের সাহায্যে অরেঞ্জ কালার ক্রিম নিয়ে আমি বর্ডারটা বানিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো নজলের সাহায্যে, যে কোনো কালারের সাহায্যে বর্ডারটা বানিয়ে নিতে পারো। আর তারপরে এই চেরি ফ্লাওয়ারগুলোর উপরে আমি ইয়েলো কালারের ক্রিম দিয়ে দিয়েছিলাম, যাতে ফুলটা দেখতে আরও সুন্দর লাগে। তোমরা চাইলে এখানে কোনো হোয়াইট কালার অথবা গোল্ডেন কালারের স্প্রিঙ্কেলও একদম মিডিলটায় অ্যাড করতে পারো। আর সাইডে কিছু সিলভার কালারের স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছিলাম। আর সবার শেষে দুটো ব্ল্যাক কালারের নন এডিবল বাটারফ্লাই কেকটার পাশে লাগিয়ে দিয়েছিলাম। আর তোমরা চাইলে এখানে ওয়েফার পেপার মানে এডিবল বাটারফ্লাইও ইউজ করতে পারো। তো এটা ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। অবশ্যই জানিও যে আজকের কেকের লুকটা, কেকের কালার কম্বিনেশন, কেকের ডিজাইন, ডেকোরেশন তোমাদের কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে যেও।